হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Birds City ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে আছি আপনাদের ভাই রাহাত। আজকে আপনাদের সাথে আলোচনা করব বিভিন্ন ধরনের ককাটেল পাখির দাম নিয়ে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের লিস্টে ১ নম্বরে রয়েছে গ্রে ককাটেল। এই ককাটেলটি আপনারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে অ্যাভেলেবল পেয়ে যাবেন। গ্রে ককাটেল চেনার বৈশিষ্ট্য হলো এগুলো কালো বা গ্রে কালার হয়ে থাকে আর এদের ফেস হয় হলুদ কালারের। আপনি যদি বাংলাদেশ কিংবা ইন্ডিয়া থেকে একজোড়া গ্রে ককাটেল কিনতে চান তাহলে আপনার খরচ পড়বে ৩ থেকে ৫ হাজার টাকা পর্যন্ত। আমাদের লিস্টে ২ নম্বরে রয়েছে হোয়াইট ফেস ককাটেল। এটার নাম শুনে আপনারা বুঝে গিয়েছেন যে এটার ফেসটা হবে সাদা কিংবা হোয়াইট। এটার মুখটা সাদা এবং শরীরের রং কালো হয়ে থাকে। একজোড়া হোয়াইট ফেস ককাটেলের দাম ৩ থেকে ৬ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আমাদের লিস্টে ৩ নম্বরে রয়েছে শীর্ষ ও জনপ্রিয় পাখি লুটিনো ককাটেল, যা আপনাদের অনেকের মাঝেই পরিচিত। এই পাখিটির রং হলুদ কালারের হয়ে থাকে, যা আপনাদের অনেকেরই পছন্দের। আপনি যদি একজোড়া লুটিনো ককাটেল কিনতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে ৩ থেকে ৮ হাজার টাকা পর্যন্ত। আমাদের লিস্টে ৪ নম্বরে রয়েছে বি পাইড ককাটেল। এই পাখিটির বৈশিষ্ট্য হলো এই পাখিটির ডানার ভিতর ইংরেজি অক্ষরের বি লেখা থাকে। বাংলাদেশে এই পাখিটি খুবই কম সংখ্যক পাবেন। আপনি যদি একজোড়া বিপাইড ককাটেল কিনতে চান তাহলে আপনার খরচ পড়বে ৬ থেকে ১০ হাজার টাকা পর্যন্ত। আমাদের লিস্টে ৫ নম্বরে রয়েছে অ্যালবিনো ককাটেল। এই ককাটেলটির সম্পূর্ণ রং সাদা হয়ে থাকে এবং কিছু ককাটেলের চোখ লাল রঙের হয়। আপনি যদি একজোড়া অ্যালবিনো ককাটেল কিনতে চান তাহলে আপনার খরচ পড়তে পারে ৬ থেকে ১০ হাজার টাকা পর্যন্ত, আর যদি রেড আই হয় তাহলে এর অধিক হতে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের লিস্টে থাকা পাখিগুলি। তো ভিউয়ার্স, পরবর্তীতে আপনারা কী নিয়ে ভিডিও চান তা কমেন্টে জানিয়ে দিন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার কোনো দিন দেখা হবে কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ।